নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই কণ্ঠে আমি বর্ষালী, সঙ্গে রয়েছেন আমার মা কল্পনা চ্যাটার্জি। আর আজকের পর্বে রয়েছে মায়ের হাতের রান্না।
এটা কি?
এটা বিউলির ডালের বড়া হচ্ছে।
আর মায়ের হাতের রান্নায় রয়েছে একটি স্পেশাল মাছের আইটেম। কি করে রান্না করছে আগে দেখে নিন, তারপর কি রান্না হচ্ছে দেখতে দেখতেই বুঝে যাবেন। প্রথমে মিক্সিতে বিউলির ডালকে বেটে নিয়েছে, তারপর নুন মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে এই বড়া হচ্ছে। কিন্তু অল্প আছে বড়াটা ভেজে নিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। অন্যদিকে হচ্ছিল ভাত, আর এই হলো গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছে মা। আর এই হলো ট্যাংরা মাছ, বুঝলেন তো, ট্যাংরা মাছেরই একটি বিশেষ প্রিপারেশন হচ্ছে। সেদিন বাজারে গিয়ে পেয়েছিলাম বেশ টাটকা ট্যাংরা। টাটকা মানে একেবারে জ্যান্ত, কয়েকটা টিকটিক করে নড়ছিল বটে। আমরা মূলত এই টাটকা বা জ্যান্ত মাছ সব সময় চেষ্টা করি এইভাবে জিরে বাটা, আদা বাটা, এখন তো তারপরে আবার শীতকাল, নানান রকম সবজি সব দিয়ে ঝোল খেতে হালকা পাতলা। তাই মা ট্যাংরা মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে দিল শুকনো লঙ্কা,
জিরে, শুকনো লঙ্কা,
তারপর কাঁচা লঙ্কা বেটে নিয়ে জিরে গুঁড়ো হলুদ গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ফোড়ন দেওয়া তেলে ছেড়ে দিয়েছিল আলু, দিয়েছিল আন্দাজ মতো নুন। আর বিউলির ডালের ভেজে রাখা বড়া নুন মিষ্টি ঠিক আছে কিনা তা চেখে দেখার জন্য একটি বড়া আমারও পাওনা হয়েছিল।
ভালো।
দারুণ খেতে হয়েছিল। ইন the mean time মা দিয়ে দিল একটু হলুদ।
কি দিলে এটা?
জিরে বাটা, লঙ্কা বাটা, ব্যাস।
এই মশলাটা দেওয়া মাত্রই একটা সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ল। প্রত্যেকের হাতের রান্নায় একটি নির্দিষ্ট গন্ধ থাকে। আমার মায়ের হাতের রান্নার গন্ধটিও আমার খুব প্রিয়। আলুর সাথে মশলা কষিয়ে ছেড়ে দিয়েছে ভাজা মাছগুলো, আর তারপরেই ভেজে রাখা বিউলির ডালের বড়া।
এবার জল দেবো, এবার জল দিয়ে দিলাম। ট্যাংরা মাছ ভাজা, কিন্তু ওকে একটু ফোটাতে হয়, না হলে শক্ত হয়ে থাকে।
যেমন সুন্দর দেখতে লাগছে ঠিক তেমন সুন্দর গন্ধ
এবার এটা কি হবে?
এটা আমি ফুটিয়ে তারপর নামিয়ে দেবো।
বেরোচ্ছে কিন্তু।
tyngra machher jhol, ট্যাংরা মাছ, ডালের বড়া, আলু দিয়ে একটা ঝোল হলো।
বাহ।
এরপর ধনে পাতা দেবো। সারা শীতেই আমি ধনে পাতা খাবো, কিন্তু শীত চলে গেলে আর ধনে পাতা খাবো না। তাই জন্য আমি যখনই বাজার করবো ধনে পাতা আর টমেটো ছাড়া আমার রান্না হবে না।
বিউলির ডালের বড়া দিয়ে
tyngra machher jhol.
রান্না খতম, তাই তো? এবার কি ফোটাবে নাকি নামিয়ে দেবে?
না, এবারে আর একটু পরে নামাবো, তো এখন এটা হোক, ধনে পাতাটাও ফুটুক একটু।
তারপর খেয়ে দেখতে হবে কেমন লাগলো
খাওয়ার সময়।
তাহলে চলো চান টান করে নিয়ে খেতে বসি।
বেশ বসে পড়েছি খেতে। মায়ের হাতের প্রথমবার মা বিউলির ডালের বড়া দিয়ে ট্যাংরা মাছ করেছে, সেটা আপনারা দেখলেন। কারা কারা বাড়িতে এইভাবে বানিয়ে খান আমাকে কমেন্ট করে লিখে জানান।
এই হলো সেই বাটি যেটা রান্নার পরে দেখতে হয়েছে এই রকম।
মানে মাছটা তো সবার শেষে খাওয়া হবে আর কি এইটা, কিন্তু তার আগে কি কি রয়েছে একবার দেখাই আপনাদেরকে।
ফুলকপি দিয়ে সোয়াবিন রয়েছে, আর এইটা হলো, বলুন তো এটা কি বলতে পারবেন? এটা আমার খুব প্রিয় একটা জিনিস, এটা হলো চিংড়ি মাছের বড়া। এটা আমার মা বানায়নি, এটা বানিয়েছে ভারতী দিদা, মানে দাদুর ঘর থেকে এসেছে এইটা।
চিংড়ি মাছের বড়া খুব ভালো হয়েছে, গরম গরম।
পর্বটা বেশি বড় করবো না, এখানেই শেষ করি। খাওয়া দাওয়া শুরু করি। এই যে আমাদের শীতকালীন ফুলকপি, যেটা আমার শীতকালে খেতে খুব ভালো লাগে। মাম, এই ট্যাংরা মাছের ফুলকপি দিলে না কেন, আরো ভালো লাগতো খেতে।
এর পরের বারে দেবো। আনার কি ফুরিয়ে গেল নাকি? এই শীত।
আচ্ছা বন্ধুদের দেখালাম তোমার রান্নাটা। ফুলকপি আপনারা একটু দেবেন তো, আমার মনে হয় আরো ভালো লাগবে খেতে। ট্যাংরা মাছটা খেয়ে বলছি, দাঁড়ান।
এই উফ, একদম টোপলা টোপলা বিউলির ডালের একদম ফ্ল্যাপি ফ্ল্যাপি বড়া। এটা দেখি একটু, এই বড়া আলুটা আগে থেকেই মেখে নিয়েছি, ট্যাংরা মাছ মেখে নিয়ে
দেখি কেমন হয়েছে।
হুম।
যারা এখন এইভাবে খাননি বানিয়ে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। মানে যারা একটু আমাদের মতো একটু হালকা পাতলা খেতে ভালোবাসেন, মানে যারা রিচ পেঁয়াজ রসুন তাদের হয়তো খুব একটা ভালো লাগবে না, কিন্তু যারা আমাদের মতো এরকম জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা ঝোল টোল খেতে পছন্দ করেন, এই শীতকালীন সবজি ইত্যাদি শীতকালীন ফ্লেভারে থাকতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই মাছের ঝোলটা আইডিয়াল। বানিয়ে খাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আগে থেকেও যদি এই রেসিপিটা আপনারা অলরেডি বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন তাহলেও সেটাও জানান। যাই হোক, আজকে এই অবধি। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গল্প হবে আবার আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।